আসসালামু আলাইকুম। মালয়েশিয়ায় অভিবাসীদের জন্য বড় সুখবর। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি মালয়েশিয়া অভিবাসীদের জন্য গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন। মালয়েশিয়ায় কর্মরত বিদেশি শ্রমিকদের জন্য কর্মচারী ভবিষ্যৎ নিধি তহবিল ইপিএফ এ অবদান রাখা বাধ্যতামূলক করছে দেশটির সরকার। দুই হাজার পঁচিশ সালের অক্টোবর মাসের বেতন থেকেই এই নিয়ম কার্যকর হবে এবং নভেম্বর থেকে ইপিএফে জমা শুরু হবে। নতুন নিয়মের মূল বিষয়গুলো হলো, কর্মচারী ও নিয়োগকর্তা উভয়ে মাসিক বেতনের দুই পার্সেন্ট করে ইপিএফে জমা দেবেন। এ নিয়ম সব বৈধ বিদেশি কর্মীর জন্য প্রযোজ্য। গৃহকর্মীরা এই সুবিধার বাইরে থাকবেন। অবসরকালীন সঞ্চয় নিশ্চিত করে এটি একটি সামাজিক সুরক্ষা পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। ইপিএফ প্রধান নির্বাহী আহমেদ জুলকারনাইন ওয়ান বলেন, এই বাধ্যতামূলক অবদান সামাজিক সুরক্ষা জোরদার করবে, শ্রমবাজারে ন্যায্যতা নিশ্চিত করবে এবং সব জাতীয়তার কর্মীদের জন্য সমান সুযোগ তৈরি করবে। তিনি আরও জানান, ইমিগ্রেশন বিভাগ ও অন্যান্য সংস্থার সঙ্গে ডেটা সমন্বয় ও প্রযুক্তি উন্নয়নের কাজ চলছে, যাতে নীতি বাস্তবায়ন কার্যকর হয়। সদস্যপদ ও নিবন্ধন। অস্থায়ী ওয়ার্ক ভিজিট পাস ও কর্মসংস্থান পাসধারীরা স্বয়ংক্রিয়ভাবে সদস্য হবেন। দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে থাম্বপ্রিন্ট আপডেট করতে হবে। অনলাইন নিবন্ধন করা যাবে ইপিএফ ওয়েবসাইটে বা অফিসে গিয়ে। নিয়োগকর্তারা আই আকুন আই আকুয়ান এমপ্লয়ার প্ল্যাটফর্মে নিবন্ধন যাচাই করতে পারবেন। বিশেষজ্ঞদের মতে, এই পদক্ষেপের ফলে মালয়েশিয়ার প্রায় বিশ লাখ বৈধ বিদেশি কর্মী ভবিষ্যতের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করতে পারবেন। তবে বাস্তবায়ন প্রক্রিয়ায় নিবন্ধন জটিলতা ও আবেদনের স্বচ্ছতা নিয়ে কিছু চ্যালেঞ্জ থেকে যেতে পারে। ইপিএফ এর ওই অফিসিয়াল ওয়েবসাইটে অভিবাসী কর্মীদের জন্য অবদান ইপিএফ মালয়েশিয়া ভিজিটে ভিজিট করে করতে বলা হয়েছে। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে পারেন পরবর্তী ভিডিওর জন্য।